জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক সংক্রান্তি ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। শাস্ত্রে বলছে যে পুরো মাসের পুণ্য সৌভাগ্য এই সংক্রান্তির দিনেই আমাদের সামান্য কিছু কার্যেই প্রাপ্ত করা যায়। আবার এই দিনে সামান্য কিছু ভুলেও কিন্তু নতুন মাসে আমাদের বিভিন্ন সমস্যায় ভুগতে হয়। তাই আগামীকাল বন্ধুরা এই মহামাসের সংক্রান্তির দিন একটু হলেও কিন্তু আপনারা এই খাবারটি গ্রহণ করুন। এছাড়াও এই দিনে আপনারা কি কি কার্য করবেন, কোন কাজগুলো আপনারা এই দিনে ভুলেও করবেন না, তুলসী তলায় এই দিনে কোন সামান্য শব্দ করলে মা লক্ষ্মী নতুন বছরে আমাদের পরম সৌভাগ্যে ভরিয়ে দেন। সকালে উঠে এই দিনে কোন কার্য করলে নতুন মাস আমাদের জীবনে পরম সুখ সৌভাগ্য নিয়ে আসে। এছাড়াও এই দিনে কোন খাবার আমাদের খেতে নেই, কোন দান করা এই দিনে সর্বশ্রেষ্ঠ, এমনই অনেক কিছু তথ্য আমরা আজকের এই ভিডিওটিতে জানব। তাই বন্ধুরা, নতুন মাস যদি আপনারা চান যে আপনাদের জীবনে যে পরম সুখ শান্তি সৌভাগ্য নিয়ে আসুক, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি বন্ধুরা আপনারা আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান বা যদি আপনার ইচ্ছা পূর্ণ করাতে চান, তো আজকের যেই পর্বটি আপনাদেরকে জানাতে চলেছি তা প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছা ঈশ্বরকে বলুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠেছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারেন, তাহলে অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে এবং মানসিক চিন্তা দূর হয়, মনে আসে এক অপার আনন্দ। ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই উন্নতি হয় যে আশেপাশের সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবে প্রক্রিয়াটি করতে পারেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা কিছু দিনের মধ্যে এর প্রভাব লক্ষ্য করবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা জানব যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কি করবেন। তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, বেদব্যাস মনীষীর অনুসার আমাদের প্রত্যেকের সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা সকালে ঘুম থেকে ওঠেনি। বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছে, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনোটাই হয়নি। তাই এর জন্য বন্ধুরা আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত। কারণ বন্ধুরা, আমাদের এই হাতের তালুতে সমস্ত দেবদেবীর বাস হয়। তাই নিজের হাতের তালু দর্শন করে মনের ইচ্ছা বললে সমস্ত দেবদেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্তি হয়। সকালে ঘুম থেকে উঠে হাতের তালু দেখা অত্যন্তই শুভ বলে মানা হয়, কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই এর জন্য আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠেই হাতের তালু দর্শন করতে বারবার বলা হয়েছে। কারণ বন্ধুরা, আমি আগেই আপনাদেরকে একটি ভিডিওতে বলেছি যে জন্মের সাথেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায়, আর তা হলো পিতৃ ঋণ, দেবতাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ। তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ যুক্ত হবে, ততদিনই আমাদের জীবনে নানা রকমের সমস্যা লেগেই থাকবে। তাই এর জন্য বন্ধুরা, আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা, সমস্যা যদি ঈশ্বরকে বলি, তারপর ধন্যবাদ দিই, তাহলে জীবনে সমস্যা, বাধা, বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এর জন্য আমাদের যা করতে হবে, সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল ওং পরমাত্মায় নমঃ, ওং পরমাত্মায় নমঃ, ওং পরমাত্মায় নমঃ। এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগেই ভূমাতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্টে মানে আপনাদের ঈশ্বরের দর্শন করবেন। তারপর মা বাবাকে প্রণাম করে, সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকে আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসার এই চারটি মাসকে সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়েছে। ১ বৈশাখ মাস, ২ কার্তিক মাস, ৩ মাঘ মাস এবং ৪ ভাদ্র মাস। এবং এই সকল মাসের থেকে বৈশাখ ও কার্তিক মাসকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে। কার্তিক মাসে যেমন প্রদীপদানের মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমনই বৈশাখ মাসেও কিন্তু বন্ধুরা জলদানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রে বলছে যে এই মাসে বেশি বেশি করে আমাদের পুণ্য অর্জন করা উচিত, কারণ এই মাসে বন্ধুরা সামান্য সামান্য কিছু কার্যে সারা বছর আমাদের বাড়িতে সৌভাগ্যে ভরে ওঠে। কারণ বন্ধুরা, শ্রাবণ মাস যেমন মহাদেবের মাস, ঠিক তেমনই বৈশাখ মাসও কিন্তু ভগবান বিষ্ণুর মাস।
তাই বন্ধুরা, এই মাসে সামান্য সামান্য কিছু ভুল সারা বছরে আমাদের বাড়িতে ডেকে আনে চরম দুর্ভাগ্য। যেমন এই মাসে বন্ধুরা এইভাবে তুলসী গাছে ভুলেও জল দিতে নেই, এই জিনিসগুলো এই মাসে বাড়ি থেকে কাউকে দান করতে নেই এবং এই খাবারগুলো এই মাসে আমাদের খেতে নেই। এছাড়াও তার সাথে বন্ধুরা, আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই মাসে তুলসী গাছে জল অর্পণ করার মন্ত্র, যা বন্ধুরা এই মাসে তুলসী গাছে জল অর্পণ করলে মানুষের ভাগ্য সৌভাগ্যে ভরে ওঠে। এবং তার সাথে বন্ধুরা আপনাদেরকে জানাবো যে এই মাসে কোন কোন জিনিস দান করলে মানুষের ভাগ্য চমকে ওঠে এবং কোন কাজগুলি এই মাসে করলে মানুষের ভাগ্য সৌভাগ্যে ভরে ওঠে। তাই বন্ধুরা, ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা এই বৈশাখ মাসে ভগবান বিষ্ণু নানা অবতারে অন্তর্ভুক্ত হন। তাই বন্ধুরা বলা হয় এই মাসে আমাদের বেশি বেশি করে হরিনাম করা উচিত। তাই এই মাসে বন্ধুরা সকালে আমাদের ঘুম থেকে উঠে 11 বার ওং মাধবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করবেন। নাম্বার 2, বন্ধুরা এই বৈশাখ মাসে প্রচণ্ড গরমের জন্য পশু পাখি পথচারীদের প্রচণ্ড কষ্ট হয়। তাই এই মাসে বন্ধুরা শাস্ত্রে বলছে যে কাউকে জল দান করা সহস্র যজ্ঞের সমান পুণ্য প্রাপ্তি হয়। তাই এই মাসে বন্ধুরা আপনারা সামান্য একটু জল আপনাদের বাড়ির ছাদে বা যে কোনো জায়গায় একটি পাত্রে তা রেখে দেবেন, যাতে কোনো পশু পাখি এসে সেই জল পান করতে পারে। নাম্বার 3, বন্ধুরা এই মাস যেহেতু ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়েছে, তাই এই মাসে বন্ধুরা গঙ্গা স্নান, দরিদ্র সেবা, ভগবান নারায়ণের পুজো অর্চনা বা মন্ত্র জপে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয় এবং সেই ব্যক্তি বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করে। নাম্বার 4, বন্ধুরা এই মাসে জুতো, ছাতা, পাখা, জল এবং ফল কাউকে দান করা পরম সৌভাগ্যের বলে মানা হয়। কিন্তু এই মাসে বন্ধুরা বাড়ি থেকে পেঁয়াজ, রসুন, আমিষ এবং কোনো ধরনের সাদা জিনিস কাউকে দান করা অশুভ বলে মানা হয়। তাই বন্ধুরা এই মাসে আপনারা সন্ধ্যার পর বাড়ি থেকে কাউকে দুধ, লবণ এবং গয়না, টাকা পয়সা ভুলেও না তো কাউকে দান করবেন আর না তো কাউকে ধার দেবেন। নাম্বার 5, বন্ধুরা, যেহেতু এই মাসে প্রচণ্ড গরম থাকে এবং এই মাস অত্যন্তই শুভ, তাই এই মাসে বন্ধুরা আপনারা বেশি মাত্রায় আমিষ এবং তেল মশলা জাতীয় খাবার একদম খাবেন না। এই মাসে আপনারা ফল, মূল এবং জল বেশি মাত্রায় সেবন করুন, যাতে আপনাদের শরীরে জলের পরিমাণ বজায় থাকে। এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসে যে কোনো একদিন মিছরি দিয়ে পায়েস রান্না করে ভগবানকে তা দিয়ে বাড়িতে সকলে মিলে তা গ্রহণ করুন। নাম্বার 6, বন্ধুরা এই মাসে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তুলসী গাছে জল অর্পণ করা। কারণ বন্ধুরা শাস্ত্রে বলছে যে এই মাসে তুলসী গাছে জল অর্পণ করলে যমরাজও তাকে ছুঁতে ভয় পায়। মহাদেব বলছেন যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং মাধব বিরাজ করেন। তাই এই মাসে বন্ধুরা আপনারা তুলসী গাছে জল অর্পণ করার সময় যে মন্ত্রটি আপনারা বলবেন তা হচ্ছে নম তুলসী কল্যাণী নম বিষ্ণু প্রিয়ে শুভে নম মোক্ষ পদে দেবী নম সম্প্রদ প্রদায়িকে। তাই বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে স্নান করে ও সন্ধ্যাবেলায় আমাদের অবশ্যই তুলসী মঞ্চে জল অর্পণ করা উচিত। কিন্তু বন্ধুরা আপনারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে যে জামা কাপড় পরে আপনারা রাতে ঘুমিয়েছিলেন বা যে জামা কাপড় পরে আপনারা অন্ন ভোজন করেছেন, বিশেষ করে আমিষ জাতীয় খাবার, সেই জামা কাপড় পরে কিন্তু আপনারা তুলসী মঞ্চের কাছে একদমই যাবেন না এবং তুলসী মঞ্চে কিন্তু ভুলেও জল অর্পণ করবেন না। এবং এঁঠো কাটা জুতো নোংরা ময়লা যেন তুলসী মঞ্চ থেকে দূরে থাকে। কোনো রকমের খারাপ চিন্তাভাবনা নিয়ে আপনারা তুলসী মঞ্চে একদমই জল অর্পণ করবেন না, কারণ এই সমস্ত কার্যে বন্ধুরা মা তুলসী দেবী অত্যন্ত রুষ্ট হয়ে যান। বন্ধুরা বাড়িতে এই দিন ঠাকুরকে ভোগ না দিয়ে কিন্তু আপনারা কোনো রকম খাবার খাবেন না। তাই সকাল সকাল আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর ভগবানকে ভোগ দেওয়ার পরই আপনারা প্রসাদ রূপে সকলে গ্রহণ করে দিনটি শুরু করবেন। নাম্বার 2, বন্ধুরা এই দিন আপনারা স্নান করে আসার পর সূর্য নারায়ণ দেবকে কিন্তু জল অবশ্যই অর্পণ করুন। কিভাবে এই জল অর্পণ করবেন এবং কোন মন্ত্র আপনারা পাঠ করবেন তা ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দেব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি আপনারা পুরো দেখুন। নাম্বার 3, বন্ধুরা এই দিন বাড়িতে আপনারা কোনো রকমের আমিষ রান্না করবেন না এবং খাবারে যদি আপনারা এই দিন কালো তিল মিশিয়ে খাবার খেতে পারেন তাহলে তো খুবই ভালো। নাম্বার 4, বন্ধুরা, এই দিনে আপনারা কারোর সাথে কোনো রকমের ঝগড়া, ঝামেলা, অশান্তি, কলহ করবেন না, কারণ এই দিনে আপনারা কারো মনে দুঃখ দেবেন না। নাম্বার 5, বন্ধুরা, এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো গরিব দুঃখী মানুষ আসে বা কোনো ভিখারি আসে, তাহলে তাকে ভুলেও কিন্তু বন্ধুরা বাড়ি থেকে খালি হাতে ফেরাবেন না। কারণ বন্ধুরা, মানা হয় এই মাসে কিছু দান করলে মানুষের বহু গুণ দুর্ভাগ্যে পাপের নাশ হয়ে যায়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু কাউকে দান করুন। নাম্বার 6, বন্ধুরা, এই দিন আপনারা যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। নোংরা জামা কাপড় এই দিনে কিন্তু ভুলেও পরবেন না। এই দিনে আপনারা কান্না করবেন না, বাড়িতে অযথায় শোক পালন করবেন না। সকলের সাথে সেই দিন ভালো ব্যবহার করুন এবং উৎসব রূপে এই দিন আপনারা পালন করুন। নাম্বার 7, বন্ধুরা, এই দিনে কিন্তু মহিলারা আপনারা ভুলেও মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। গাছ, নখ, চুল, দাড়ি এই দিনে কিন্তু আপনারা বাড়িতে কাটবেন না। কোনো রকমের অশ্লীল কাজ কিন্তু এই দিনে ভুলেও করবেন না। যতটা পারবেন এই দিনে আপনারা ঈশ্বরের নাম কীর্তন করুন, পূর্ণ অর্জনের কাজ করুন। নাম্বার 8, বন্ধুরা, এই দিনে আপনারা চাল, দুধ ও গুড় মিশিয়ে পায়েসের মতো রান্না করে আপনারা ভগবানকে তা অবশ্যই ভোগ দিয়ে তা প্রসাদ রূপে বাড়িতে সকলেই গ্রহণ করুন। এবং যদি আপনারা একদমই এই পায়েস রান্না করতে না পারেন, তাহলে গুড় দিয়ে ভগবানকে অর্পণ করে তা আপনারা গ্রহণ করুন। এতেও বন্ধুরা আপনারা ভগবানের কৃপা প্রাপ্তি করবেন। এছাড়াও এই মাসে বন্ধুরা লক্ষ্মী কড়ি, শঙ্খ, গুড়ের পায়েস, মিছরি, মাখন বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারিকেল, আমলকি, এই ফুল এবং ফল দিয়ে আর এই খাবার দিয়ে, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলি দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে, ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অর্পণ করলে, এছাড়াও তুলসী মঞ্চ বা তুলসী পাতা এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।